আসসালামু আলাইকুম football প্রেমীরা, ব্রাজিলের আক্রমণভাগ বিশ্লেষণ। কোপা আমেরিকায় ব্রাজিলের অ্যাটাকিং football খেলা উচিত। দীর্ঘদিন ধরে একটা জিনিস খুব ভালোভাবেই ফুটে উঠেছে, গুরুত্বপূর্ণ সময় ব্রাজিলের ডিফেন্স তাদের দক্ষতার পরিচয় দিতে পারে না, ফলে ম্যাচের মোমেন্টাম ঘুরে যায়। সেটা বিশ্বকাপ কিংবা গেল কোপা আমেরিকা সহ সম্প্রতি সময় ব্রাজিলের ডিফেন্সের ভুলগুলো দেখলেই স্পষ্ট হয়ে পড়ে। তবে তারপরও ব্রাজিলের ডিফেন্স অ্যাভারেজ সেটা মেনে নেওয়া যায়। তবে ব্রাজিলের সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হয় মাঝ মাঠ নিয়ে, সেখানে ব্রাজিল বল ধরে রাখতেই পারছে না, ফলে প্রতিপক্ষ 3 থেকে 4টি টাচেই সহজে মাঝমাঠ পেরিয়ে আসতে পারে। এখন মাঝমাঠের ব্রাজিলের দুর্বলতাকে পাশ কাটিয়ে যদি ব্রাজিল কোপা আমেরিকা জয় করতে চায়, তাহলে দরিভালকে মনোযোগ দিতে হবে তার সবচেয়ে শক্তিশালী ফাইনাল থার্ডের উপর। দেখুন, এটা তো অস্বীকার করার মতো কোনো উপায়ই নেই, এই কোপা আমেরিকায় ব্রাজিল থেকে শক্তিশালী আক্রমণ ভাগ অন্য কোনো দলের নেই, যেখানে Savio, Endrick, Vinicius, Martinelli, Rodrygo, রাফিনাদের মতো তারকারা আছেন, সেখানে কোনোভাবেই এই আক্রমণ ভাগ দুর্বল হতে পারে না। যেহেতু ব্রাজিল মাঝমাঠ দুর্বল, তাই দরিভালের উচিত এই আক্রমণ ভাগ দিয়ে তাদের দুর্বলতা কাটিয়ে ওঠা। দেখুন, যদি Vinicius, রদ্রিগো, সাভিওরা শুরু থেকে আক্রমণ করতে থাকে একের পর এক, তাহলে প্রতিপক্ষ ডিফেন্সের মনোবল এমনিতে নষ্ট হয়ে যাবে। আর এই সময় যদি ব্রাজিল তাদের আক্রমণ ভাগের সমন্বয় ঘটাতে পারে, তাহলে গোল পেতে বেশি বেগ পেতে হবে না। যদি কোনোভাবে ব্রাজিল গোল খেয়েও যায়, তারপরও তাদের ফাইনাল থার্ডের তৎপরতায় সেটা কাটিয়ে উঠতে সময় লাগবে না বেশি। Vinicius, martinelli রা প্রতিপক্ষের ডিফেন্স লাইন ভেঙে দিতে বেশ কার্যকর। রিয়াল মাদ্রিদ কিংবা ব্রাজিল দুই জায়গায় তারা তার প্রমাণ দিয়েছে। martinelli ও আর্সেনাল ও ব্রাজিলের সেটা প্রমাণ করে দিয়েছে। ইউএসের বিপক্ষেও ব্রাজিল তা দেখিয়েছে। আর এজন্যই ব্রাজিল এত শট নিতে পেরেছিল গোলবারে, যেখানে 11টা শট তাদের গোলকিপারের কল্যাণে জালের মুখ দেখেনি। এছাড়া সাবিও লা লিগায় চোখ ধাঁধানো পারফরমেন্স দিয়েছে, ড্রিবলে এই মৌসুমে করেছে রেকর্ড, ফিনিশিংয়ে এন্দ্রিক সম্প্রতি সময় ব্রাজিলকে শেষ সময় লিড এনে দিতে পারছে। সেই ফিনিশিংয়ে যেন উস্তাদ এই এন্দ্রিক। তবে তার বয়স বিবেচনায় শুরুর একাদশে তাকে খেলাবেন না কোচ, শেষ সময় সারপ্রাইজ প্যাকেজ হিসেবে হানা দিতে পারেন তিনি। এছাড়া রদ্রিগো তার মুন্সিয়ানা দেখাচ্ছেন প্রতি ম্যাচেই। মাঝমাঠের দুর্বলতা কাটিয়ে উঠতে প্রয়োজনে তিনি ফলস নাম্বার 10 হিসেবে দায়িত্ব পালন করছেন। রাফিনাও তার ঝলক দেখাচ্ছেন, শুধু সমন্বিত পারফরম্যান্সের অভাব দলটাই। ব্রাজিল কোচ দরিভাল যদি মাঝমাঠের দুর্বলতা জেনেও সাথে অ্যাভারেজ ডিফেন্স লাইন নিয়ে ডিফেন্সিভ football খেলে তাহলে হিতে বিপরীত হতে পারে। ন্যাড়া বেলতলায় একবারই যায়, তাই ব্রাজিল কোচকেও পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হবে। আপনাদের কি মনে হয় এই কোপা আমেরিকার ব্রাজিলের game plan কেমন হওয়া উচিত জানিয়ে দিতে ভুলবেন না। আর আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিও বেশি করে চান সেটাও জানিয়ে দিতে পারেন। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।